যদি না জয়যুক্ত হয় তাহলে দেশের পরিস্থিতি খুবই নাজুক অবস্থায় চলে যাবে। হ্যাঁ, কারণ আপনার শেখ হাসিনা তখন বলবে যে জনগণ তো জুলাইকে চায় নাই, অর্থাৎ আমাকে তাড়াই দিছেন আপনারা দেশ থেকে, এটা জনগণ চায়নি, অতএব আমাকে দেশে আসতে হবে। সে তখন আসার জন্য চেষ্টা করবে এবং দেশের ভিতরে তার যে ফলোয়াররা আছে তারা সবাই মিলে একটা চরম বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করবে এবং খুন খারাপি বেড়ে যাবে এবং দেশে বসবাসের পরিস্থিতি থাকবে না। এই জন্য আমাদের সবারই উচিত যে হাঁকে জয়যুক্ত করা, নায়ের বিপক্ষে কথা বলা, না যেন কোনোভাবেই জয়যুক্ত না হয় সেজন্য আমাদের চেষ্টা করা। হ্যাঁ জয়যুক্ত হলে জুলাই সনদের সংস্কারগুলো প্রতিষ্ঠিত হবে। অর্থাৎ ৮৪টা সংস্কারের মধ্যে কিছু জিনিস আছে যেগুলো আপনার সরকারি নির্বাহী আদেশে সেগুলো কার্যকর হয়ে যাচ্ছে, কিন্তু কিছু বিষয় আছে যেগুলো সাংবিধানিক বাধ্যবাধকতা আছে, সংবিধান সংস্কারের বিষয় আছে। তো এইটার জন্য আমাদের এই হাকে জয়যুক্ত করতে হবে। তার মধ্যে মনে করেন তত্ত্বাবধায়ক সরকারকে মানে শক্তিশালী করা, তারপরে থাকতেছে আপনার হলো চিফ জাস্টিস নিয়োগের বিষয় থাকা, এরপর পিএসসির চেয়ারম্যান কে হবেন সেটা নিয়োগ করা, সংসদে বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার নিয়োগ দেওয়া, গণভোট ছাড়া সংবিধান পরিবর্তন করা যাবে না, সংস্কার করা যাবে না।
যাবে।
এরপরে হলো দুদকের চেয়ারম্যান কে হবেন, এরপরে হলো আমাদের অডিটর জেনারেল, এই জাতীয় যে সাংবিধানিক যে 10টি বিষয় আছে যেগুলো মানে উচ্চকক্ষ প্রতিষ্ঠার মাধ্যমে, সেই উচ্চকক্ষের মাধ্যমে এই কাজগুলো সমাধান হবে। অর্থাৎ ফেসিবাদ যে সকল দরজা দিয়ে প্রবেশ করতে পারে এই জাতীয় দরজাগুলো বন্ধ করার জন্য হাকে জয়যুক্ত করতে হবে।
জি ভাইয়া, যদি উচ্চকক্ষ আপনি বললেন যে উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ, এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করে আমাদের দর্শকদের জন্য বলতেন।
দেখুন, আমাদের সংসদ তো বর্তমানে এক কক্ষ বিশিষ্ট, কিন্তু আমাদের আশেপাশের যে এগুলো আছে, অর্থাৎ আমাদের উপমহাদেশেও ইন্ডিয়া, পাকিস্তান, তারপরে বড় বড় দেশগুলোতে আমেরিকা, তারপর ইংল্যান্ড, সব জায়গায় দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ। অর্থাৎ আমাদের কিছু কার্যপ্রণালী আছে যেগুলো আপনার উচ্চকক্ষ থেকে এটা করলে জনগণের জন্য ভালো হবে, দেশের জন্য মঙ্গল হবে। সেই জন্য উচ্চকক্ষটা দরকার। তাহলে এই উচ্চকক্ষ তো আমাদের সংবিধানে নেই, হ্যাঁ, তো এটাকে পাশ করতে হলে আমাদের এই গণভোটের মাধ্যমে এই সংস্কারটা আসতে হবে। এই সংস্কার আসলে উচ্চকক্ষের মানে আপনার মনে করেন যে সংবিধান সংশোধনের জন্য আপনার নিম্নকক্ষে সেটা বিল করবে, এটা অনুমোদন দিবে হলো উচ্চকক্ষ। এবং আমাদের প্রেসিডেন্ট নিয়োগের বিষয়টা, প্রধানমন্ত্রীর নিয়োগের বিষয়টা সব উচ্চকক্ষ থেকে এগুলো নির্ধারণ করা হবে এবং সাংবিধানিক যে বিষয়গুলো আছে এগুলো উচ্চকক্ষ থেকে নির্ধারণ করা হবে আর কি। তো এখন তো শুধুমাত্র একটা কক্ষই আছে, সব কাজ এই সংসদকেই করতে হয় আর কি, এবং সংসদে সেই ধরনের অ্যাবিলিটিও নাই, সেই ধরনের কার্যপ্রণালীও নাই, যে কারণে উচ্চকক্ষের বিধানটা এবারে সংস্কারে উপস্থাপন করা হয়েছে ঐক্যমত কমিশনে, যে ব্যাপারে অনেকেই দ্বিমত প্রকাশ করেছেন, আবার সহমত প্রকাশ করেছেন, যে কারণে গণভোটের প্রয়োজন রয়েছে।